তো আমরা বিকেলবেলায় আজকে আসছি একটি ছোট বিলেই ধরা চলে, এটা ছোট খাল আছে, পাশে একটি ক্ষেত। এখানে প্রচুর পরিমাণে মাছের, দেশি মাছ, মোটামুটি বিলে বর্ষার সময় পানি থাকে সবসময়। তো অলরেডি আলহামদুলিল্লাহ একটা হিট পাইছি টাকি মাছ। তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে নতুন নতুন জায়গার আপডেট, বিভিন্ন খাল বিল পুকুর আপডেট দেওয়ার জন্য। আপনারা সাথে থাকবেন অবশ্যই। আর যারা যুক্ত হচ্ছেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে লাইকে আমি উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। তো অলরেডি একটা হিট পাইছি টাকি মাছ। তো আপনাদেরকে একটু বিলটা দেখাই আমি। এটা হচ্ছে বিল, এই যে সুন্দর পরিবেশ, মাছের উয়াস আছে। আজকে আবহাওয়াটা একটু খারাপ, তাই বিকেলবেলা সময় পেলাম একটু বসলাম শিকারের জন্য। মূলত এখানে দেশি মাছটা বেশি, শিং, টাকি, কই। এই যে মাছের উয়াস দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো টোপ হিসেবে দিচ্ছি কেঁচো, লাল কেঁচো, যেটা প্রকৃতির খাবার, মাছের সবচেয়ে প্রিয় খাবার। বৃষ্টি পড়তেছে অলরেডি। তো দেখা যাবে আপনাদেরকে লাইভ হিট দেখাতে পারে কিনা। আর যদি যে এখানে একটা মাছের ওয়াশ, তো এখানে আছে টুকটাক আর কি ছোটো মাছ আছে। তো আপনারা যারা, ধন্যবাদ যারা যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো আসলে এই যে বাসার পাশে খাল, এটা বৃষ্টি পড়তেছে অলরেডি। আপনাদেরকে প্রতিনিয়ত চেষ্টা করতেছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদেরকে মাছটা দেখে, এই যে একটা টাকি মাছ পেয়েছি, মোটামুটি ভালো সাইজের, একদম পিওর দেশি টাকি মাছ। এই যে আলহামদুলিল্লাহ, এই দেখেন এটা পাইছি, এখন মাত্র হিট করলাম অনুমুক্ত জলাশয় থেকে। তো এই যে বসে অলরেডি ফেলে রাখছি, দেখে যে দেখা যায় কি মাছ হিট হয়, কি মাছ খায়। যে কই মাছের বাস আছে অবশ্য। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন, অনুমুক্ত জায়গা, আপনারা চাইলে আসতে পারেন গাজীপুর রাজেন্দ্রপুরে। যে এখানে একটা বিল, বাসার পাশে অনেক কটা মানে ডোবা আছে, এগুলো মাছ প্রচুর আসছে। কেউ যদি চান আসতে পারেন অবশ্যই। এই যে রাজেন্দ্রপুর, ওই যে রোড, ওটা মেইন রোড, মেইন রোডের পাশেই বিল।
তো অবশেষে হিট হলো একটা। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আপনাদের লাইক কমেন্টে সাবস্ক্রাইবারে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি খালে বিলে উন্মুক্ত জলাশয় যেখানে পারি। আলহামদুলিল্লাহ অনেকে লাইভে যুক্ত হচ্ছেন। তো যে ছিপ ফেলা রাখছি অলরেডি, একটু বৃষ্টি পড়তেছে তাই যে উপরে উঠলাম, এখানে স্থান নিয়েছি, একটা গ্যাপ জায়গা আছে এখানে। তো আসলে আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে খালে বিলে নতুন নতুন বিভিন্ন উন্মুক্ত জলাশয় আপডেট দেওয়ার জন্য। বিশেষ করে গাজীপুরে, আমি যেহেতু গাজীপুরে থেকে ওই যে মাছের বাস, কই মাছ প্রচুর আছে এখানে, কই শিং টাকি এসব মাছই আছে। ওই সামনে একটা খাল আছে ছোটো, খাল থেকে মাছগুলো খেতে উঠে এখানে এসে ওরা স্থান নেয়। পরে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, যে একটু বাইর হয়ে দেখি, আপনাদেরকেও দেখাই। প্রিয় শিকারী বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটু ঘুরে আসবেন, দেখবেন চ্যানেলটি অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। বৃষ্টি অলরেডি ঝরে পড়া আরম্ভ হয়েছে। তো দেখি এরপর আমি ফাতনা দেখতেছি, অবশ্যই ফাতনা দেখতেছি, যদিও মাছ খায় অবশ্যই হিট দিব, এই অপেক্ষায় আছি, আপনাদেরকে দেখানোর অপেক্ষায় আছি একটু লাইভ হিট দেখাইতে পারি কিনা। তো অনেক প্রিয় শিকারী বন্ধুরা লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি নতুন আপনাদের দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন। তো যাওয়ার কথা ছিল আসলেই উন্মুক্ত জায়গায়, ছুটি পাইলে অফিস শেষ করে বের হয়েছি আপনাদেরকেও দেখানোর জন্য, আমি শিকারের জন্য। যে আপনারা অনেকেই বলে ভাই লাইভ ভালো লাগে, সুন্দর লাগে, যে ধন্যবাদ, অসংখ্যভাবে ধন্যবাদ জানাই ওনাদেরকে যে ভাইরা বলে লাইভ ভালো লাগে। আমি ইনশাল্লাহ চাচ্ছি প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, লাইভ দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আসলে অনেক ভাই অনেকখান থেকে কমেন্ট করে, কেউ প্রবাস থেকে দেখে লাইভটি, এই কারণে অসংখ্যভাবে ধন্যবাদ। বিভিন্ন বাংলাদেশে অনেক প্রান্ত থেকে মানুষ দেখে আমার লাইভটি, আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য Rone fishing থেকে। চ্যানেলটি অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই একবার হলে ঘুরে আসবেন আমার চ্যানেলটি Rone fishing, কেমন লাগে আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারা যে ভিডিও দিই আমি ছোট মানুষ হিসেবে যে দুটুকু চেষ্টা করি ভিডিও ভালো দেওয়ার জন্য। তো আসলে যে এখানে পাশে প্রায় আশেপাশে সবই বিল, টুকটাক সবখানে কম বেশি ছোট বড় মাছ হয়। তো লাইভে যারা যুক্ত হচ্ছেন অসংখ্যভাবে ধন্যবাদ জানাই Rone fishing পক্ষ থেকে। তো আমরা আদারটা ফেলে অন্য জায়গায় ফেলবো, দেখি এখানে খাচ্ছে না মাছ, অলরেডি বৃষ্টি কমে গেছে। তো আমরা আদারটা আরেকখানে ফেলবো, দেখা যাক।
ওয়াচিংয়ে অনেক প্রিয় শিকারী বন্ধুরা আছেন, অবশ্যই ধন্যবাদ জানাই অসংখ্যভাবে যারা ওয়াচিংয়ে আছেন, দেখতেছেন। এই যে মাছের উয়াস আছে, এটা প্রায় এখানে এই ক্ষেতটায় 12 মাসেই পানি থাকে, এই কারণে মাছগুলো এখানে এসে জমে। ছিপটা অন্যখানে ফেলবো, এইখানে ফেললে এখানে মাছের ওয়াশ লাড়াছাড়া দেখা যাচ্ছে অবশ্য। অলরেডি ফেললাম আরেকখানে, এখান থেকে উঠায় আবার বৃষ্টি পড়তেছে, ধীরে ধীরে বৃষ্টি। তো যারা লাইভটি দেখছেন অসংখ্য ফালাইলাম, দেখি ফালাইলাম, একটা ধরছি টাকি মাছ,
যে জঙ্গল,
জঙ্গলের কারণে বসে পড়ে না। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, আমি চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, দেখি আল্লাহর রহমতে কি হয়। ইতিমধ্যে আপনারা একটা হিট দেখছেন। তো আসলে আবহাওয়া খারাপ, এই জন্য দূরে কথা গেলাম না, বাসার পাশে বসলাম শিকারে। যেহেতু শিকারে জানেন সবাই কেমন, একটু সময় পেলে শিকারে বসতে ভালো লাগে, আপনাদেরকে দেখাই। তো যারা ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন অসংখ্যভাবে ধন্যবাদ। লাইভটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি ভালো লাগে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে চেষ্টা করতেছি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি আজারে কোনো ভিডিও করি না, আপনাদেরকে দেখাই, আমারও ভালো লাগে মাছ শিকার করতে, আপনাদেরকেও দেখাই উন্মুক্ত জায়গা শিকারের, আমি কোথায় যাচ্ছি, কীভাবে শিকার করতেছি। তো চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টুকটাক মাছ এখানে আছে, প্রচুর বাস করতেছে, দেখতে পাচ্তেছি। আসলে এখানে দেশি মাছ, কই, শিং, মাগুর এইসব মাছ। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে আপনাদেরকে দূর দূরান্ত যে কোনো খালে, বিলে, নদীতে, ইনশাল্লাহ আপনারা আপনার সঙ্গে জয়েন থাকবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন জায়গায় নতুন নিত্য ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেব। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব বিভিন্ন খাল, বিল, নদী, নালা, ইনশাল্লাহ গাজীপুরে প্রচুর জায়গা আছে। ইতিমধ্যে আগে আসলে আমার চ্যানেল ছিল না, ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই। সকল প্রিয় শিকারীদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বড় হব। আপনারা প্রতিনিয়ত থাকবেন, আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি মাছ ওয়াশ করতেছে, দেখা যায় হিট আপনাদেরকে লাইভ দেখাইতে পারেন। অলরেডি একটা হিট পাইছি আলহামদুলিল্লাহ, টাকি মাছ, যেটা আপনাদেরকে দেখাইছি লাইভে। তো এখানে এইসব মাছই বেশি, দেশি মাছ, টাকি, কই, এইসব মাছই বেশি।
তো আমরা লাইভে দীর্ঘ সময় আছি, ইনশাল্লাহ এখানে না হোক আমি আরেক এখান থেকে জায়গা পরিবর্তন করবো অবশ্যই। আরে একবার খালে যাব, দেখি ওইখানে কি পরিস্থিতি, খালেও মাছ ধরার জন্য যাবো, বৃষ্টি যেহেতু হয়েছে টুকটাক। তো এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। তো আসলে আমার চ্যানেলটি যদি ভালো লাগে পরবর্তী যারা লাইভটি দেখবেন অসংখ্যভাবে ধন্যবাদ Rone fishing পক্ষ থেকে সবাইকে। ইনশাল্লাহ পরবর্তী যে কোনো ভালো জায়গায় আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব, আপনারা উপভোগ করবেন। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। বৃষ্টির আবহাওয়া ওয়েদার একটু ভালো হয়েছে ইনশাল্লাহ। তো আসলে এখানে মাছ ওইভাবে খাচ্ছে না, এই জন্য জায়গা পরিবর্তন করব আমরা। এখন যাব আরেক জায়গায়, সেটা হচ্ছে আমরা যাব রাজাবাড়িতে। ওইখানে আপনারা ইনশাল্লাহ আজকে যা মাছ ধরে আপডেট পাবেন সব। এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।